বন্ধুরা, বর্তমান যে যুগ পড়েছে, চোখ কান খোলা রাখা বিশেষ দরকার। একটু শিক্ষিত হওয়ার অবশ্যই দরকার, আর চোখ কান খোলা রেখে চলতে হবে, না হলে খুব বিপদ।
বন্ধুরা, তো আমি বাড়ির থেকে বেরিয়ে এসেছি, যাচ্ছি একটু বনগাঁয় বিশেষ দরকারে। মানে আমার মাথায় আকাশ ভেঙে পড়ার মতন একটা টেনশন এসছে। আর কি কারণ, বর্তমান যুগে চোখ কান খোলা না রাখলে মহা বিপদে পড়তে হবে, আর সেই বিপদের ফাঁদেই পা পড়েছে আমার। তো চলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আর অবশ্যই বলবো কোন বিপদে আমি পড়েছি।
বন্ধুরা, কথা বলতে বলতে চলে এলাম দেখো হাই রোডে। তো এই রোড ধরেই যাব আমি বাজারে। বেশি টাইম লাগবে না, এখান থেকে দুই থেকে তিন মিনিট টাইম লাগবে। তো দেখো এমন একটা টাইম, রাস্তায় একজন লোকও নেই, গাড়িও পাচ্ছি না। তা যেহেতু একটু গরমের ছাট পড়েছে, ওই জন্য ঠিক দুপুর টাইম, তখন দুটো বাজে, লোক কম। তো বলতে বলতে বাজারে চলে এসে অটোয় উঠে গেছি। তো অটোয় যেহেতু লোকজন হয়নি এখনও, অটোটা ছাড়বে না, বলছে লোক না হলে অটো ছাড়বে না। তো বলতে বলতে এক দুজন করে দেখছি লোক হয়ে যাচ্ছে। তারপরে ভাবছি কখন যে ছাড়বে, এতটাই টেনশন আছি। বলতে বলতে অটো ছেড়ে দিয়েছে আমাদের। তো এই দেখো অটোয় চলে যাচ্ছি, যাব আমরা কোথায়, বনগাঁয়। তা অটোয় গিয়ে এই দেখো বনগাঁ চলে এসেছি। তা এখানে গিয়ে বনগাঁয় নেমে আবার উঠলাম টোটোয়। তা টোটো ধরেছি, তা টোটোয়ও এখন লোক নেই। তো বলছে লোক না হলে ছাড়বে না, প্যাসেঞ্জার যতক্ষণ না হবে ততক্ষণ ছাড়বে না। তো এমন একটা টাইম, এই টাইমটা লোকজন রাস্তাঘাটে কম। দেখো বনগাঁর একদম মতিগঞ্জের অবস্থা দেখো, এই দেখো খুব কম লোক। তা কী করব, ওখান থেকে ভাবলাম টোটো থেকে নেমে একটা রানিং টোটোয় উঠবো। তা একটা রানিং টোটোতেই উঠে গেলাম, গিয়ে সোজা গেলাম কোথায় দেখো, সোজা গেলাম গেট স্ট্যান্ডে। এই দেখো গেট স্ট্যান্ডে গিয়ে আমি একদম ওই দেখো লেখা আছে গেট স্ট্যান্ডের অপর সাইডে নেমে গেছি। ওখান থেকে নেমে ওপারে যাবো বলে ভাবছি, আর মনে মনে এতটা খারাপ লাগছে, তা কী বিষয়ে তোমাদের সাথে বলছি। তো যাই হোক ওপার গিয়ে এই দেখো গেট স্ট্যান্ডে এই যে এদের শোরুমে চলে এসেছি। যেহেতু বিগত কিছুদিন আগে আমার একটা এখান থেকে জিনিস কেনা ছিল, তা সেটা এমআই আসতো মাসে, সেটা আমার ব্যাংকের অ্যাকাউন্ট থেকে এমআইটা কেটে নিত। এ মাসে হয়েছে কি, মানে এমআই এসছে একটা অ্যামাউন্ট আর আরেকটা অ্যামাউন্ট আলাদা এসছে, মানে এমআই সে দুভাবে এসছে। তা যা হোক একটা অ্যামাউন্ট এমআই থেকে দুই তারিখে আমার ব্যালেন্স কেটে নিয়েছে, আর একটা অ্যামাউন্ট কাটতে দিইনি, সেটার বিষয়ে আমি গেছি। তারপরে আমাকে বুঝিয়ে সব কিছু বললো। তারপর বুঝতে পারলাম যে এবার এ মাসের এমআইয়ের সঙ্গে আরও যে টাকাটা সেটা এমআইয়ের সঙ্গে কাটবে, তা সেটা ওদের পাঠাতে ভুলে গেছে বা পাঠানো যা হোক একটা ভুল ভ্রান্তি হয়ে গেছে, মিটমাট হয়ে গেছে। আমি দেখো গেট স্ট্যান্ড থেকে চলে এলাম, কারণ মানে গেট স্ট্যান্ডের যে শোরুমটা, ওনারা দাদারা খুব ভালো, খুব সুন্দরভাবে বুঝিয়ে দিল। তা যে হারে আমি টেনশন করেছিলাম সে হারে টেনশন থেকে মুক্ত হয়ে আমি টোটো ধরে নিলাম, নিয়ে আমি আবার চলে আসলাম মতিগঞ্জে চলে আসবে। এসে দেখো অটো উঠেছি। তা আমাদের এখানেই এই মাসিমাটার বাড়ি, তা বলছে যাবো একসাথে, ঠিক আছে। তা আমি ঠিক আছে, তাই একসঙ্গে আসি। এবার চলে এলাম আমাদের বাজারে। চলে এসে দেখো আমি একটু অনলাইনের দোকানে গেলাম, গিয়ে মেয়ে বললো খাবার নিয়ে আসতে, তা নিয়ে এসে বাড়ি চলে এসেছি। তা টেনশানে মানে চাপে চোখ মুখের অবস্থা দেখো। তো ফাইনালি বাড়ি চলে এসেছি, এসে ঠাকুরদের ভোগ লাগাবো। এবার গা হাত পা ধুয়ে স্নান করবো না, হাত পা ধুয়ে ঠাকুরদের ভোগ লাগাবো, ড্রেস চেঞ্জ করে। তা এতটাই টেনশান, কেন আমার ফাইন্যান্সের টাকাটা কেটেছিল অন্যভাবে, যেহেতু দুভাবে কেটেছে, টাকা অ্যামাউন্ট আমার ব্যাংকে কম ছিল, তার জন্য দুভাবে কেটেছিল, এতটাই টেনশানে পড়ে গেছিলাম। তো বন্ধু ভিডিওটি ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো। রাধে রাধে।